এখন তো চিন্তা হয়, দুশ্চিন্তা হয়।
হয় হয়, তুমি বুঝবে না। জেনির ধর্ম যদি
মানুষটাকেই তো ভালোবেসেছিস রবিন, তাহলে এই ধর্মের ব্যাপারটা আসছে কেন?
ভালোবেসেছি বলেই তো আসছে ভাবি। ভয় পাচ্ছি এটা আবার না কোনো বাধা হয়ে দাঁড়ায়।
কালকে হলুদ আর আজকে উনি বসেছে বাধা ভাবতে। এই ফুপু অনেক সহজ মানুষ, তুই এত চিন্তা করিস না তো। কি
বুঝছি, মায়া যেন কই গেছে সেই জন্য তার মন খারাপ।
মায়া তো বলেছিল ওর গানের কি যেন একটা কাজ, চলে আসবে, তোর কি সেজন্য মন খারাপ? তাহলে
বুঝছি, আর একটা টমেটো খাইতে মন চাইতেছে তো, আমি আনতাছি, তুমি খারাপ।
বলেছিলাম না এভাবে খেতে খুব মজা।
তোমার তো গ্রামে থাকা উচিত ছিল কথা।
কি গ্রামে যাবি? আমি আর তুই একসাথে। কি জানি ছোট মানুষ কখন কি ভাবে।
ওরা না আমেরিকা থাকতো ভাবি, মায়া আপা তো তেমনই বলেছিল তাই না? কি ও ভাবিকে দেব?
এইটা তোদের বাড়ি?
এখানে আমাকে নিয়ে যাবি? ঠিক আছে, আমি যাব তোর সাথে। আমি, তুই আর মায়া। শুধু আমি আর তুই যাব?
কি টমেটো দিমু আরেকটা? ধর।
এইটা কথাদের বাড়ি।
তোমাকে যা ভেবেছিলাম তুমি আসলে তা নও মায়া।
তাহলে আমি কি?
কি ব্যাপার, ভয় পেয়ে গেলে নাকি?
কই না।
এই যে প্রথমে আমি তোমাকে যে মৌ ভেবেছি সেটা ছিল আমার ভুল। তারপর আমি তোমাকে যা ভেবেছি আসলে তা না। তুমি মায়া, তোমার চেহারার ভেতরে অন্য চেহারা। এতদিন পর্যন্ত অর্ধেক নারী আর অর্ধেক ঈশ্বরের কথা শুনেছি, আজ বুঝলাম তোমার ভেতরে অর্ধেক হচ্ছে মৌ আর অর্ধেক স্বামী।
তাই বলো, স্বামী তাহলে ঈশ্বরী?
তাই তো আসলে এত ভালো যার ভেতর, এত গুণ যার ভেতর সাজিয়ে রেখেছে, কোনো পঙ্কিলতা যাকে স্পর্শ করতে পারেনি, সে তো ঈশ্বরই।
তাহলে আমি কেন?
জানো তো, মানুষ শুধু ঈশ্বর দিয়ে চলে না, মানুষের জন্য মানুষ লাগে। ঈশ্বরের উপাসনা করতে হয়, আর মানুষকে রক্তে মাংসে পাওয়া যায়। ঈশ্বর থাকে ওই আকাশের উপরে, তার মানুষ থাকে হাতের নাগালে। তুমি একটু মৌ, একটু সাম্যে, একটু নারী, একটু ঈশ্বরী, সব মিলিয়ে পূর্ণাঙ্গ একটি মায়া।
তাহলে আমাকে ছেড়ে দিতে চেয়েছিলে কেন?
হয়তো নতুন করে পাবার আশায়।
আপন সে কি আমার প্রাণে গভীর গোপন মহা আপন সে কি।
আরে কি করছো?
প্রেম করছি, প্রেম। তোমাকে বোঝার পর আমার যা করা উচিত তাই করছি।
স্বামীর কাছে আমি একটা অগ্নি পরীক্ষা দিতে চেয়েছিলাম, তাতে একেবারেই ফেল মেরে গেছি।
আমাকে ভালো না বাসার পরীক্ষা।
এখন কিন্তু তোকে ঘুমাতে হবে, না ঘুমালে দুর্বলতা কি করে সারবে?